এমজিএনআরইজিএস এর সমস্ত বকেয়া টাকা মেটানোর দাবিতে ময়নার বিডিও অফিসের নিকট বিক্ষোভ কর্মসূচি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। এমজিএনআরইজিএস এর সমস্ত বকেয়া টাকা দিন, না হলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে টেন্ডারে অংশ নয়, এমনই স্লোগানকে সামনে রেখে ময়না বিডিও অফিসের নিকট ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল কন্ট্রাক্টর প্রতিনিধিরা। কন্ট্রাক্টরদের দাবি, এমজিএনআরইজিএস এর সমস্ত বকেয়া টাকা অবিলম্বে দিতে হবে, এমজিএনআরইজিএস এর কাজ অবিলম্বে চালু করতে হবে, পঞ্চাশ পঞ্চদশ বছরের বাকি কাজের বকেয়া অবিলম্বে দিতে হবে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কোনো নতুন টেন্ডার অংশগ্রহণ করা চলবে না। এই সব দাবি এদিনের এই বিক্ষোভ এই সব দাবিতে এদিনের এই বিক্ষোভ। বেশ কয়েকজন প্রতিনিধি ময়না বিডিওর কাছে কথোপকথনের জন্য যান। কন্ট্রাক্টরগণ কি বললেন শোনাবো আপনাদের। কন্ট্রাক্টরদের দাবি, তাদের বকেয়া টাকা যতক্ষণ না মেটানো হয় ততক্ষণ পর্যন্ত নতুনভাবে তারা টেন্ডারে অংশগ্রহণ করবে না।
ময়না ব্লক ঠিকাদার ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে ময়না বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। ওনার সঙ্গে আমাদের বিভিন্নভাবে কথা হয়েছে। উনি কৌশলীভাবে আমাদের কাছ থেকে সমস্ত তথ্য এড়িয়ে গেলেন। ওনাকে ইতিপূর্বে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। এমজি এনার্জি টাকা সহ আমরা বিভিন্ন প্রকল্পে টাকা এখনো পাইনি। উনি উনি আমাদের কাছে কথা দিয়েছিলেন যে আমাদের বকেয়া টাকার তথ্য ডিএমকে পাঠাবেন এবং ডিএম এর কাছ থেকে নবান্নতে পাঠাবেন, কিন্তু উনি এখনো পর্যন্ত কাউকে পাঠাননি। এর জন্য ময়না ব্লকের বিডিও সাহেবের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি এবং সঙ্গে সঙ্গে আমরা জানাচ্ছি যে আমরা ময়না ব্লকের সমস্ত ঠিকাদাররা একত্রিত হয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আগামী দিনে ময়না ব্লকে সরকারিভাবে যে কোনো টেন্ডার হলে আমরা কেউ অংশগ্রহণ করব না। এবং আমরা আজকে প্রেসের সামনে ঘোষণা করছি যে আমরা দু হাজার বাইশে পাড়ায় সমাধানের টাকা পাইনি, ইরিগেশনের ফান্ডের আমরা টাকা পাইনি, পথশ্রী পাইনি, জল জীবন মিশনে পাইনি। আমরা পরপর প্রায় ছখানা স্কিমের রাজ্য সরকারের আমরা বকেয়া টাকা এখনও পাইনি। আমাদের চৌষট্টি জন ঠিকাদার পশ্চিমবঙ্গে আত্মহত্যা করেছে, যেটা রাজ্যের একটা বৃহত্তর সরকার রয়েছে, সংখ্যাগরিষ্ঠ সরকার, যারা সমস্ত তথ্য জানার পরেও এখনো পর্যন্ত আমাদের টাকা দেয়নি এবং আমাদের প্রতারণা করবার জন্য একের পর এক স্কিম চালু করে যাচ্ছে। আমি এটুকুই বলতে চাইছি সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে যে আমাদের যারা ঠিকাদাররা রয়েছেন সারা পশ্চিমবঙ্গে, আমি অনুরোধ করব যে সরকার সরকারের মতো টেন্ডার করুক। আমরা উন্নয়নের কাজে অংশগ্রহণ তখনই করব যখন আমরা সমস্ত বকেয়া টাকা পাবো, তার আগে আমরা অংশগ্রহণ করব না। এটা আমাদের ময়না ব্লক থেকে আমরা আপনাদের মেসেজ দিচ্ছি। পূর্ব মেদিনীপুর ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের পীঠস্থান। এই মেদিনীপুর জেলাতে ক্ষুদিরাম বসু থেকে মাতঙ্গিনী হাজরা সবাই জীবন দিয়েছে। আমি এই মেদিনীপুরের মাটি থেকে আমি সবাইকে বার্তা দিচ্ছি যে আমরা আমাদের বকেয়া টাকার জন্য আগামী দিনে প্রতিবাদ করব এবং আমাদের প্রতিবাদ এভাবেই হবে, প্রয়োজনে আমাদের সংসারের সন্তান সন্ততি সবাইকে নিয়ে এসে আমরা বিডিও অফিসের সামনে, ডিএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করব। আমরা খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই পুজোতে যারা সরকারি আধিকারিক তারা বেতন পেয়ে বাড়িতে গিয়ে আনন্দ করবেন এবং আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েকে একটু কাপড়ও কিনে দিতে পারবো না, পুজোর জন্য সামান্য কিছু পয়সা দিতে পারবো না। আজকে আমরা একেবারে নিঃস্ব, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা হাত জোড়ো করে অনুরোধ করছি প্রত্যেকটি প্রশাসনিক প্রধানকে যে দয়া করে আর আমাদের মৃত্যুর পথে ঠেলে দেবেন না। আমরা আমাদের টাকা চাইছি, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে আছি এবং থাকবো। আপনারা আমাদের দয়া করে আর প্রতারণা করবেন না। আমার নাম বৃষকেতু কর, আমি ময়না ব্লক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি। আমি এমন একটা জায়গায় রয়েছি যে যে কোনো মুহূর্তে আমাকে আত্মহত্যা করতে হতে পারে। আমি অনেক ঋণগ্রস্ত, প্রতিদিন আমার বাড়িতে পাওনাদাররা এসে চড়াও হচ্ছে। আমি অনুরোধ করব সরকারের কাছে, প্লিজ আমাদের টাকাগুলো দয়া করে দিন। আমরা দিদিকে বলতে আমরা ফোন করেছি, আমরা অভিষেক ব্যানার্জির হেল্পলাইনে ফোন করেছি, বারবার কেবলমাত্র আমাদের ফোন কেটে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের সুরাহা কিছু করা হচ্ছে না। আমি অনুরোধ করব দয়া করে আমাদেরকে বাঁচান, আমাদের সংসারগুলোকে বাঁচান, আমরা আর পারছি না।
নমস্কার, Moyna Serampore next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।